আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মাঠে আসলাম সন্ধ্যার আগে একটা সিম খেতে। আমাদের ইসলাম চাচার ক্ষেত। দেখেন কি পরিমাণ সিম এতে আল্লাহ তাআলা ধরাইছে। 8 কাঠা হয়ে মনে হয় 8-10 মণ সিম হবে এখানে। দেখেন কি পরিমাণ সিম দেখা যায় প্রিয় বন্ধুরা, অনেক অনেক সিম, কি পরিমাণ সিম আল্লাহ তাআলা দান করে দেখেন। অথচ কৃষক ন্যায্য দাম পায় না, এত কষ্ট করে ফসল তৈরি করে কৃষক, সেই কৃষক ফসল তৈরি করার মজুরি ঠিক মতো পায় না। মজুরি বলতে যে পরিমাণ খাটনি, সেই খাটনির আর কি পয়সা আসতে চাচ্ছে না এখন। তরি তরকারির দাম অনেক কম এখন, এখন অনেক দাম কমে গেছে। গ্রাম অঞ্চলের হাটে মনে হয় এখন কত করেই বা চলছে, মানে 4-5 টাকা কেজি মনে হয়। দেখেন কি পরিমাণ সিম, না দেখলে বোঝা যাবে না। দেখেন, সিম আর সিম, সিম আর সিম। দেখেন কি পরিমাণ সিম সব। প্রিয় বন্ধুরা, কত কষ্ট করে এই যে সিমের আবাদ করছে, এখন দাম কম, এখন দাম কম, দাম নেই সিমে। মনে হয় সিম না তুলে বীজ রেখে দিছে, বীজ আবার দামে বিক্রি, 100 টাকা কেজি হয় বীজে। দেখেন সব সিম আর সিম। এখানে আমি একটা সর দেখাই, দেখেন এই সর, এই যে সব সিম আর সিম। কি পরিমাণ সিম আল্লাহ তাআলা দিয়েছে ধুয়ে। শুধু সিম আর সিম। প্রিয় বন্ধুরা, এটা এই যে এখান থেকে এই প্রিয় বন্ধুরা দেখেন, নিচেও ঝুলে আছে কত কি পরিমাণ সিম, কি পরিমাণ সিম আল্লাহ তাআলা দিয়েছে। কি পরিমাণ সিম আল্লাহ তাআলা দান করেছে।